যে মানুষগুলো আপনার সাথে দেখা হওয়ার সাথে সাথে নিজেদের জাহির করার জন্যে, নিজেদেরকে বোঝানোর জন্যে যে আপনি তার থেকে অনেকটাই উন্নত, সে নিজেকে প্রমাণ করার জন্যে যে আমি আপনার থেকেও উন্নত, আপনার থেকেও ওপরে, এই জাহির করার জন্যে বারবার আপনার সামনে বলার চেষ্টা করে, আমার গাড়ি আছে, এতগুলো গাড়ি আছে, আমি এখানে একটা ফ্ল্যাট কিনলাম যে, এই গত বছর এখানে গেছিলাম ঘুরতে, এই জানো তো আমরা ওই রেস্টুরেন্টে কতবার খেয়েছি, দামি দামি রেস্টুরেন্টে আমি ওখানে গেছি, এখানে গেছি। সব থেকে বড় কথা, এখন আমার আন্ডারে সত্যি কথা বলতে কি এতগুলো লোক কাজ করে, আমাকে সারাদিনে কিছু করতে হয় না, আমাকে সারাটা দিনে বসে বসে শুধু অর্ডার করতে হয়। আমার বাড়িতে এতগুলো কাজের লোক আছে। সত্যি কথা বলতে কি, আমার আরেকটা আরও ট্রেন্ডিং যেটা, আমার বাচ্চা কিন্তু এখন মানে এই স্কুলে পড়াশোনা করে। আর সত্যি কথা বলতে কি, আমার স্বামী আমাকে মান্থলি এত টাকা হাতে মানে নিজের পকেট মানি আমাকে দেয়, বা আমাকে সে কাজই করতে দেয় না বাইরে, মানে এরকম। তো এই জিনিসগুলো যে মানুষের মধ্যে আছে, সত্যি কথা বলতে গেলে এটা সত্যি হলেও মানে এটা খুব কঠিন মানে শুনতে, কিন্তু এটা সত্যি হলো যে আদৌ এটা টোটালি মিথ্যে। সত্যি কথা বলতে কি, কারণ মিথ্যেটা এই কারণে জোর গলায় বলতে পারলাম, কারণ যাদের থাকে প্রথমত তারা এতটা আওয়াজ দেয় না, আর দ্বিতীয়ত কারণ আপনি যদি আপনার দক্ষতাটা বা আপনার কি আছে সেটা বলে দেন তার সামনে, তার আগে থেকে আপনাকে চাপিয়ে দিতে হবে আপনার ঘাড়ে যে আপনার মানে বেশি আছে সেটা যেন প্রকাশ না হয় তার সামনে। এবার আপনার যে আছে সেটা আপনি মানে আপনাকে বলার সুযোগ সে দেবে না। কেন বলুন তো? সে আদৌ জানে যে আপনার কি আছে, তাই যার আছে সে কখনো বলে না, আর যার নেই সে সবসময় এরকম করে বলতে থাকে। তো সত্যি কথা বলতে কি, আমি এমনও মানুষ জীবনে মানে দেখেছি, মানে আমার হাজব্যান্ড দেখিয়েছে, অনেক পয়সা, অনেক পয়সা, সে কিন্তু ট্রেনে যাওয়া আসা করে, নিজের গাড়িতে নয়। কিন্তু যার দেখবেন অল্প কিছু আছে, তারা একটুতে তাদের কষ্ট হয়ে যায়। মানে এমন হয়, তারা যদি একটু মানে তাদের এমনও একটা অভ্যাসে পরিণত হয়, সামান্য মানে কি বলবো, হাঁটা পথেও তাদের মনে হয় যে চার চাকাটা নিয়ে গেলেই ভালো হতো। তো এগুলো হচ্ছে দেখানো যে আমি একটা অনেক মস্ত মানুষ, কিন্তু এটা কি আপনার পরিচয়? না, আপনার পরিচয় তো আপনার ব্যবহারে। কারণ যারা জানে আমার আছে, তারা এটুকুও তারা সঙ্গে সেটুকুও জানে যে এই যে থাকাটা সেটা আলটিমেটলি তারা নিয়ে যেতে পারবে না। তাই এর বড়াই করা তার কাজ না, কারণ তার কাজের মধ্যে থেকে সে কি করতে পেরেছে, সে তার কাজের মধ্যে থেকে দেখাতে চায় যে তার কি কি আছে। আর আপনার কিছু না থেকে আপনি লোককে শো করতে চান, আপনি লোককে দেখাতে চান যে আপনার অনেক কিছু আছে। তাই সবসময় মুখে বলতে লাগে না, মানুষের ব্যবহার, মানুষের মানে জীবন প্রবাহ, মানে তার লাইফস্টাইল অ্যাকচুয়ালি, তার সমস্ত কিছু, তার বিহেভিয়ার, তো তার সমস্ত কিছুই বলে দেয় একটা মানুষের টোটাল মাথা থেকে পা অবধি তার পুরোটাই বলে দেয় সে কতটা শিক্ষিত আর তার কী কী আছে, বিশেষ করে তার গুণ কতটা আছে। আর তার না বলাটা তার সবটাই আছে বলে প্রমাণ করে। তাই আপনি মানে ফাঁকা কলসির মতো আওয়াজ না দিয়ে আপনার কাজ করে যান। আপনার কাজকে, কাজের দক্ষতা দিয়ে, কাজের জায়গাটা দিয়ে আপনি সবাইকে বোঝান যে আপনার কাছে কি কি আছে। শুধু বড়াই করলে তো চলে না, কিছু করে দেখাতে হয়। আপনার থাকলেই তো তারা জানতে পারবে যে আপনার আছে। তাই আপনার বলার কোনো প্রয়োজন নেই, এটা আমার মনে হয়। আপনার কি মনে হয়, সত্যি কি না?